সংসার জীবনে স্বামী স্ত্রীর মর্যাদাকে ঘিরে তারকাবহুল ইউটিউব ফিল্ম সহযাত্রী খুব শীঘ্রই আসছে। কবে আসছে দেখুন বিস্তারিত। নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজের সহযাত্রী হলেন অভিনেতা ফারহান আহমেদ জোভান ও অভিনেত্রী নাজনীন নাহার নিহা। এটি তাদের নতুন ইউটিউব ফিল্ম। এতে দম্পতির ভূমিকায় দেখা যাবে জোভান ও নিহাকে। তাদের দাম্পত্য জীবনের অন্যরকম একটি ঘটনাকে কেন্দ্র করেই এর গল্প আবর্তিত। সহযাত্রী রচনা করেছেন জোবায়েদ আহসান, গল্প পরিচালনায় মোহাম্মদ মোস্তফা কামাল Raj. গত 22শে আগস্ট থেকে 27শে আগস্ট পর্যন্ত সহযাত্রীর শুটিং হয়েছে ঢাকার ফার্মগেট, উত্তরা ও সাভারে। এর আগেও জোভান ও নিহা দর্শকদেরকে বেশ ভালোই মুগ্ধ করেছেন। তবে সহযাত্রী এমনই একটা গল্পের নাটক যেখানে এত এত গুণী অভিনয়শিল্পী দর্শক দেখতে বাধ্য হবেন, যা বাংলা নাটকে এর আগে এত গুণী অভিনয়শিল্পী ছিলেন না। এক কথায় বাংলা সিনেমায়ও, বর্তমানে বাংলা সিনেমায়ও এত অভিনয়শিল্পী রাখেন না, সহযাত্রীতে এত অভিনয়শিল্পী কাজ করেছেন। আশা করি নাটকটি খুবই সুন্দর হবে, দর্শক বাধ্য হয়েও নাটকটি দেখবেন। সহযাত্রী নাটকটি একটি পারিবারিক গল্পের নাটক। সেই পারিবারিক সদস্যের মধ্যে রয়েছে সবাই গুণী অভিনয় শিল্পী। তাদের অভিনয়টা বের করা, তাদেরকে ম্যানেজিং করাটা কতটা ডিফিকাল্ট কাজ, সেটা করে দেখাবেন মোহাম্মদ মোস্তফা কামাল Raj. নাটকে তাদের সুন্দর অভিনয়, নিখুঁত অভিনয় ফুটিয়ে তুলবেন, দেখা যাবে সহযাত্রীতে। সহযাত্রী এমন একটি নাটক যে নাটক ফ্যামিলি নিয়ে দেখার মতো একটি নাটক। আশা করি এ নাটকটি বড় একটি মাইলফলক স্পর্শ করবে। সহযাত্রী নাটকের শুটিং এবং সকল কার্যক্রম প্রায় শেষের দিকে। এখন শুধু কালার গ্রেডিং এবং মুক্তির ডেট ফাইনাল করা বাকি। তবে নাটকটি কবে, কখন, কোথায় দেবে তা এখনও জানানো হয়নি। তবে এতটুকু জানা গেছে সিনেমাওয়ালা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। এরকম নিত্য নতুন নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।